নমস্কার বন্ধুরা, moonlight in broken room পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর কিছুক্ষণ পরই আপনাদের জানাতে চলেছি আমাদের সকলেরই খুবই পরিচিত সাধারণ একটি গাছের অসাধারণ গুণের কথা, যেটি জানার পর আপনার অনেক অনেক উপকার হবে। প্রথমে এই গাছটি ভালো করে চেনার চেষ্টা করুন। এই গাছটি আসলে শাক গাছ। এই গাছটির নাম কলমি শাকের গাছ। স্বাস্থ্যের উপকারে এই কলমি শাক গাছের জুড়ি মেলা ভার। নানান পুষ্টিগুণে ভরপুর এই কলমি শাক। তবে অন্যান্য শাকের ভিড়ে অবহেলিত এই শাক পারে শরীরের নানান উপকার করতে। কলমি শাকে থাকে vitamin A, vitamin C, iron এবং আরও অন্যান্য জরুরি উপাদান। এই শাক খেলে জন্ডিসের পাশাপাশি আরও অনেকগুলি রোগ থেকে দূরে থাকা সম্ভব। দৃষ্টিশক্তি প্রখর করতে এবং চোখের বিভিন্ন অসুখের প্রতিরোধ করতে সাহায্য করে এই সাধারণ কলমি শাক। এই শাক ঘুমের জন্য অত্যন্ত উপকারী। যাদের অনিদ্রার সমস্যা রয়েছে তাদের প্রতিদিনের খাবারের তালিকায় এই শাক অবশ্যই রাখা উচিত। জন্মের পর শিশু মায়ের বুকে দুধ না পেলে এই কলমি শাক রান্না করে মাকে খাওয়ালে মায়ের দুধ বৃদ্ধি পাবে এবং শিশু পর্যাপ্ত পরিমাণে দুধ পাবে। কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মহিলাদের বিভিন্ন শারীরবৃত্তীয় সমস্যার দ্রুত কাজ করে এই সাধারণ চেনা জানা শাকটি। ঋতুস্রাবের সমস্যা দূরীকরণে এই কলমি শাক অত্যন্ত উপকারী ভূমিকা পালন করে। পিরিয়ডের সময় পেটের ব্যথা কমায় এই শাক। বিবাহিত মা বোনেদের একটা সমস্যা মাঝে মধ্যেই হতে দেখা যায়, তা হলো তাদের যেই ডেটে ঋতুস্রাব হবার কথা সেই ডেট পেরিয়ে অনেকদিন পেরিয়ে যায়। তখন তারা খুব চিন্তায় পড়ে, ভাবে হয়তো গর্ভধারণ হয়ে গেছে। কিন্তু এই শাকটি আপনি যদি খেতে পারেন তাহলে আপনার ঋতুস্রাব অর্থাৎ মাসিক ঠিক টাইম মেনটেন করেই হবে। আপনার যেই ডেটে হয় সেই ডেট থেকে পেরোবে না। আপনি নিয়মিত এই শাকটি নির্দ্বিধায় খেতে পারেন। এই শাক খেলে মহিলাদের মাসিক চক্রের সমস্যা দূর হয়। ত্বকের যাবতীয় সমস্যা দূর করতে দারুণ উপকারী এই সাধারণ শাকটি। যে কোনো স্কিন র্যাশ দূর করতেও ভীষণ রকম উপকার করে এই কলমি শাক। তাই রোজ গরম ভাতে খাওয়া উচিত এই কলমি শাক। ছোট থেকে শিশুদের এটি অভ্যাস করানো উচিত। কলমি শাকে থাকা বেশ কিছু উপাদান লিভার থেকে ক্ষতিকর পদার্থ বের করে দিতে সাহায্য করে। সেই সঙ্গে ড্যামেজ লিভার সুস্থ করার ক্ষেত্রেও এটি বিশেষ কার্যকরী। যারা লিভারের সমস্যায় ভুগছেন তারা কলমি শাক রাখতে পারেন খাবারের তালিকায়। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।